হিসাবে একটা ছেলে ৪টা বিয়ে করতে পারে। সেক্ষেত্রে সে যদি আমাকে ৪ নাম্বার বউ করে, আমার কোনো সমস্যা নেই, আমি বউ হতে রাজি। কিন্তু একটা ভালো মনের মানুষ চাই।
সামনে দাঁড়িয়ে আছে একজন ফুটফুটে আপু, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছেন আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
মিষ্টি ইসলাম।
মিষ্টি ইসলাম। মিষ্টি ইসলাম, মিষ্টির মতোই দেখতে সুন্দর।
ধন্যবাদ।
আপু আপনার বর্তমান বয়স?
২৪।
২৪। আপু পরিবারে কে কে আছে?
আমার বাবা আছে, আমার সৎ দুই ভাই আছে, সৎ মা আছে।
আপন মা কি হয়েছে?
৫ বছর বয়সে মারা গেছেন।
আপনার যখন বয়স ৫ বছর ছিল মা হারিয়েছেন?
হ্যাঁ, তখন মা মারা গেছে।
খুব ছোটই ছিলেন।
হ্যাঁ, মানে অতটা মনে নাই আমার।
কার কাছে বড় হয়েছেন?
আমি তো এক জায়গায় বড় হই নাই আপু, আজকে এইখানে কালকে ওইখানে, এরকম ভাবে বড় হয়েছি।
এরকম ভাবে বড় হয়েছেন।
কারণ কার কাছে বলবো?
মার ছবি যখন বুঝতে শিখেছেন ওটা আপনার আপন মা নয়, তখন মার ছবি আগলে ধরে কান্না করেন নাই?
অনেক কান্না করেছি যে আজকে যদি আমার আপন মা থাকতো তা আমার কপালে এরকম হতো না, বা আপনাদের এখানে আমাকে আসতে হতো না।
আপনি এসেছেন কেন, মূলত কেন?
আসছি আপু, আমার পৃথিবীতে এখন আপন বলতে কেউ নাই। কারো কাছে যদি সাহায্য চাই একদিনের, ২ দিন, ৩ দিন এরকম দিতে পারবে, আর আমার বাকি জীবন কিভাবে যাবে? তো এর জন্য আসছি যে দেখে শুনে আপনার, আমার পৃথিবীতে তো কেউ নাই, এখন আপন বলতে আমার পৃথিবীতে কেউ নাই। এখন আপনারা দেখে শুনে একটা বিয়ে দিয়ে দিবেন যেন আমি সারা জীবন থাকতে পারি সে তার ভালোবাসা পেয়ে।
এর মাধ্যমে। আপু আপনার বয়স ২৪ না?
হ্যাঁ আপু,
যাকে বিয়ে করবেন তার বয়স কত হতে হবে?
বয়স কোনো ম্যাটার করে না আপু, সে যত বয়স্ক হোক, ১০ বাচ্চার বাপও থাকুক, আমি আগেও বলছি, সে যেন আমাকে সারা জীবন ভালোবাসে। একজন দায়িত্ববান স্বামী চাই আমি, আমিও একজন দায়িত্ববান স্ত্রী হব। ১০ জন থাকা থেকে একজন দায়িত্ববান বয়স্ক লোক থাকা অনেক ভালো আপু।
খুব সুন্দর কথা বলেছেন আপু। আপু অনেক সময় এই মুহূর্তে আপনাকে অনেক দর্শক দেখছে, অনেকে সরাসরি এসে বিয়ে করতে পারে না বা পারবে না, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে বিয়ে করতে চাই, আপনার সমস্যা নেই।
রাজি আপু, কোনো সমস্যা নেই,
বিয়ের পর বললো যে আমার ঠিকানা এমন জায়গায় আপনি চলে যেতে,
চলে যাবো, সমস্যা নেই আপু। এমনি আমার হাজব্যান্ড আমাকে ওনার পায়ের তলে বেহেশত, উনি আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো।
সমস্যা নেই। আপু আপনার অসম্ভব সুন্দর আপনার মন মানসিকতা, কথাবার্তা খুবই সুন্দর।
ধন্যবাদ।
আপু বিবাহিত পুরুষ ও বাচ্চার বাপ কোনো আপত্তি নেই?
সমস্যা নেই, যদি এক বাচ্চার বাবা হয় বা দুই বাচ্চার বাবা হয়, তাদেরকে আমি দেখাই দিব যে পৃথিবীতে সৎ মা আপন মা হওয়া যায়, যদি হয় এরকম থাকে কপাল।
আপু খুব সুন্দর কথা বলেছেন। আপু ছোট থেকে মাদ্রাসায় পড়েছেন না?
আমি মাদ্রাসার লাইনে লেখাপড়া করেছি, দেন আবার কলেজেও যখন উঠছি তখন কলেজের লাইনে লেখাপড়া করেছি।
কলেজে লেখাপড়া করেছে।
হ্যাঁ, ৫ ওয়াক্ত নামাজ পড়ি আমি, কোরআন শরীফ পড়তে পারি, ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি।
রান্না বান্না পারেন?
রান্নাবান্না পারি আপু।
সুযোগ পেলে হজে যেতে চান?
হজে যেতে চাই, জীবনের বড় একটা ইচ্ছা যদি হজ করতে পারতাম।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে মিষ্টি ইসলাম, ওনার বয়স 24 বছর, ওনার বাসা ঠাকুরগাঁও। কেউ যদি মিষ্টি আপুকে সারা জীবনের সঙ্গী বানাতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, বিয়ের পর স্বামীকে কি বলে ডাকতে চান?
ওগো শুনছো?
ওগো।